প্রথমবারের মতো নাম্বার ওয়ান কেকটা বানিয়েছি আর এটা এতটা বেশি সুন্দর। চলুন দেখে নেই কিভাবে এই নাম্বার ওয়ান কেকটা আমি বানিয়েছি। নাম্বার ওয়ান শেপটা কিভাবে করতে হয় আপনারা ইউটিউবে অনেক পেয়ে যাবেন সহজ পদ্ধতিতে, তাই এটা দেখালাম না। দ্বিতীয়বার যদি করি অবশ্যই আপনাদের দেখাবো। কেকটা দশ ইঞ্চি বাটিতে বেক করে নিয়েছিলাম। তো কেকটা চকলেটের মধ্যে ছিল দুই পাউন্ডের, আমি দুই পাউন্ডের মধ্যে নাম্বার ওয়ান কেকটা করেছি। আসলে একটু যদি বেশি পাউন্ড হতো তাহলে করতে অনেকটা বেশি ভালো হতো। যেহেতু প্রথমবার হিসেবে করা আমারও একটু আগ্রহ ছিল আর কাস্টমারেরও বাজেট একটু কম ছিল, যেহেতু তিনি আরও একটা কেক নিয়েছিলেন, দুইটা কেক একসাথে নিয়েছেন। প্রথমবার হিসেবে করার ক্ষেত্রে আমি অতটা বেশি প্রবলেম হয়নি, কারণ আমি খুব ইজিভাবে এটা কাট করেছিলাম। তো আমি নেক্সটের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এভাবে খুব সহজেই ওয়ান শেপটা করা যায়। তো কেকটা আমি হচ্ছে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এটার উপরে নন এডিবল টপার এবং ফন্ডেন্টের কিছু কাজ ছিল। সবকিছু মিলিয়ে কেকটা হচ্ছে আমি যেহেতু ওই দিন আমার অনেক বেশি রাশ ছিল, কারণ আমি টাব কেকের ড্রিম কেকের অর্ডার নিয়েছিলাম, তার সাথে আমার অর্ডারেরও অনেকগুলো কাজ ছিল, সেজন্য আমি আগের দিন রাতে কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছি যাতে করে আমার পরের দিনে কাজটা করতে অনেকটা বেশি সহজ হয়। কিন্তু এমন একটা সমস্যা, আমি যখনই যেই কাজটা খুব এফোর্ট দিয়ে এবং খুব সুন্দরভাবে করার চেষ্টা করি সেটার আমি কোনো পারফেক্টলি পিকচার তুলতে পারি না। যারা আমার পুরনো ফলোয়ার বা যারা অনেক আগে থেকে আমাকে ফলো করেন তারা জানবেন এটা আমার ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি এটা কমপ্লেন করি যে আমি যেই জিনিসটা বেশি এফোর্ট দিয়ে করার চেষ্টা করি এবং খুব সুন্দর একটা ছবি তুলতে চাই সেটাই আমি পারি না। এই কেকটা আমি ক্রাম কোট করে তো গতকালই গত রাতেই রেখে দিয়েছিলাম, কিন্তু আমার কাপ কেক, ড্রিম কেক এগুলো সব বানাতে বানাতে অলমোস্ট মানে বিকাল হয়ে যায়। তখন আসলে এটার পাশাপাশি আরও চারটা কেক ডেকোরেশন ছিল, আমি কিভাবে কি করবো বুঝতে পারছিলাম না। ইভেন এই টাইমে ইলেকট্রিসিটিও ছিল না। তো আসলে কিছুই করার নেই, যখন ঝামেলা হয় তখন সব দিক দিয়ে হয়। তো কালারটা আমি হালকা স্কাই কালারের মধ্যে রেখেছিলাম, রেফারেন্স পিকচারে যেমনটা ছিল আমি ওইভাবেই করার চেষ্টা করেছি। আর রেফারেন্স পিকচারটা আমি পিন্টারেস্ট থেকে নিয়েছিলাম আর কিছু কাস্টমাইজ নিজে করেছি। যেহেতু নাম্বার ওয়ান কেক আর প্রথমবার নাম্বার শেপের কেকটা করা, ধীরে কাজটা করতে হয়েছিল।
আর
কেকটা এগুলো শেপের বিষয় থাকে, এই জন্য সমান করা অনেক বেশি টাফ। হালকা কোনো রকম সমান করে একটু প্যালেট নাইফের করে নিয়েছি যাতে করে আমার দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আর আমি যে এই পিকচারটা বসিয়েছি মিকি মাউস, মিকি মাউসের এই পিকচারটা আমি ফোর আর সাইজের করে নিয়েছি। সাইজটা বলে দিলাম কারণ অনেকেই হচ্ছে জিজ্ঞেস করে কোন ছবিতে কোন সাইজের ছবিটা ব্যবহার করি। কেকটা দেখতে অনেকটা বেশি বড়ই ছিল, আমি ভেবেছিলাম কেকটা অনেকটা বেশি ছোট লাগবে যেহেতু দুই পাউন্ডের মধ্যে ভালোই বড় হয়েছিল। তো আমি কেকটার সাইডে স্টার নজেল দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছিলাম যাতে দেখতে অনেকটা ভালো লাগে, কারণ কেকগুলোর শেপ মানে পারফেক্টলি স্মুথ করে ফিনিশিং দেওয়াটা খুব বেশি টাফ, এজন্য একটু যদি এরকমের ট্রিক্স খাটানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। তো আমি কিছু ফন্ডেন্টের টপার বসিয়ে নিয়েছি এখানে। আর কেকটা সেট করার পরে ফুল কমপ্লিট করার পর আমার মনে হলো গোল্ডেন কালার বোর্ডটা কেন জানি একদমই মানাচ্ছে না, কিন্তু কি করবো এটা ভাবতে ভাবতে ক্রিম দিয়ে হচ্ছে আমি গোল্ডেন কালার বোর্ডটাকে হোয়াইট করে নিয়েছি। একটু সমস্যা হয়েছে, আমি যদি বর্ডার দেওয়ার আগে যদি এই কাজটা করতাম তাহলে আমার জন্য অনেকটা ভালো হতো। নিচের ডিজাইনটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু সেটা চোখে পড়ার মতো না।
কিন্তু
তো দেখুন গোল্ডেন কালারের বোর্ডের থেকে কিন্তু হোয়াইট কালারের বোর্ডে বেশ ভালো মানিয়েছে।
সাদা
তা যেহেতু একদমই খারাপ লাগছিল, এই জন্য কালার দিয়ে কিছু তারা আর ছোট ছোট ডট ডট দিয়ে নিচ্ছিলাম যাতে দেখতে অনেকটা বেশি ভালো লাগে।
তাই
আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই ভিডিওটি? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
সব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।